তাহলে আমরা তেরো ক নং প্রশ্ন আলোচনা করছি গত লেকচারে। আবার খ নং প্রশ্ন দেয়া আছে লিখছি, আর প্রশ্নটাতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, অর্থাৎ এটা বাম পক্ষ, খ নং প্রশ্নে বাম পক্ষ, বাম পক্ষটা লিখবো। এখন দেখো A plus B plus C সমান জিরো, তাহলে এখানে বি প্লাস সি আছে, বি প্লাস সি নাই এ, তাহলে আমরা A plus B plus C লিখলাম, তাহলে বি প্লাস সি, তাহলে আমাদের বেশি লিখছি মাইনাস এ প্লাস এ, তাহলে এখানে একটা মাইনাস এ দেবো, দেওয়ার পরে এখানে আমরা কি করবো স্কোয়ার দেবো থ্রি বি সি। তাহলে যে সংখ্যাটা আমাদের এখানে নাই বি সি আছে, বি সি আছে, এ ছিল না, এ একটা প্লাস মাইনাস, তাহলে এ আর এ যদি কাটি আমরা তাহলে বি সি থাকবে। আবার আমরা কি করবো সি প্লাস এ, তাহলে সি এ আছে, তাহলে আবার আমরা A plus B plus C লিখবো মাইনাস, তাহলে সি এ, সি এবং এ আছে, তাহলে আমাদের বেশি হয়েছে এ বি, তাহলে এখানে একটা মাইনাস বি ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেবো থ্রি সি এ। এখন এখানে A plus B, A plus B, তাহলে আমাদের নাই কোনটা, সি নাই, তাহলে এখানে একটা প্লাস দিয়ে সি দেবো, মাইনাস দিয়ে সি দেবো, তাহলে প্লাস মাইনাস কাটলে আমাদের এ প্লাস বি থাকবে, তাহলে এর উপরে স্কোয়ার থ্রি এ বি। তো এখন দেখো A plus B plus C এই তিনটে সংখ্যার মান হচ্ছে জিরো, তাহলে জিরো মাইনাস এ তার উপরে square plus A plus B plus C সমান হচ্ছে জিরো, এটা মানে হচ্ছে জিরো মাইনাস বি আছে বি তার উপর square plus A plus B plus C সমান জিরো মাইনাস সি তার উপরে square three A B three C A three B C, নিচে যা ছিল কোনো চিহ্ন পরিবর্তন হয়নি। এখন এক দুই তিন, তিনটে থ্রির মধ্যে একটা বি, বি দুটা বির মধ্যে একটা, দুটো সি আছে, দুটা এ আছে, দুটো এর মধ্যে একটা, দুটো বি আছে, দুটো সি আছে। তাহলে লসাগুর ক্ষেত্রে ভগ্নাংশ থাকলে লসাগু করতে হয়, লসাগুর ক্ষেত্রে একই রকম সংখ্যা থাকলে তার মধ্যে আমরা একটা করে নেব। তাহলে three B C, three B C, three B C, তাহলে three B C, three B C যদি আমরা বাদ দিই তাহলে এখানে কলমের মাঝখানে থাকতো এ, এখানে আছে স্কোয়ার, তাহলে এখানে লিখবো আমরা A cube plus three C A, three C R A বাদ দিই যদি আমরা, তাহলে এখান থেকে বি আর এখানে বি, দুটো আর একটা তিনটে, বি কিউব প্লাস এখানেও সি এ বি বা যদি বাদ দেই তাহলে এখানে সি আর সি স্কোয়ার, তাহলে সি কিউব, সি কিউব সমান, তাহলে A cube plus B cube plus C cube. তাহলে এটাতে আমরা খ হতে পাইছি, খ হতে A cube plus B cube plus C cube সমান three A B C, sorry ক হতে পাইছি, এটা আমরা ক থেকে পাই, ক হতে পাই। তাহলে এটার মান আমরা three A B, three A B C, নিচে কি আছে থ্রি এ বি সি, তাহলে দুটো যদি আমরা এখানে কাটি তাহলে থাকবে ওয়ান। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, প্রমাণিত, প্রমাণ করতে বললে প্রমাণিত, দেখাতে বললে শর্ট। তাহলে আমরা এই অঙ্কটা সমাধান করে শেষ করলাম।